প্রতি বছর বাইশে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস পালন করা হয়, কিন্তু আমাদের এই গ্রহ, আমাদের এই যে বাড়ি, এ সম্পর্কে আমরা আসলে কতটুকু জানি? চলুন আজ এমন কিছু তথ্য জেনে নিই যা হয়তো আমাদের ধারণাই পাল্টে দেবে। ছোটবেলা থেকে আমরা বইয়ের ছবিতে পৃথিবীকে একটা নিখুঁত গোল বলের মতোই তো দেখে এসেছি, তাই না? কিন্তু বাস্তবতাটা কি আসলেই তাই? এই সহজ প্রশ্নটা দিয়েই শুরু করা যাক আমাদের আজকের এই আলোচনা। আসল ঘটনা হল, পৃথিবী কিন্তু একদমই নিখুঁত গোলাকার নয়। আচ্ছা, ভাবুন তো, পৃথিবী তার নিজ অক্ষের ওপর বনবন করে ঘুরছে। এই ঘোরার কারণে যে শক্তিটা তৈরি হয়, সেটার প্রভাবেই এর দুই মেরুর দিকটা কিছুটা চাপা আর মাঝ বরাবর, মানে বিষুবরেখার কাছে একটু ফোলা বা চওড়া। বিজ্ঞানীরা এই খাস আকৃতিটাকেই বলেন অভিগত গোলক। তো এই যে বললাম একদিকে চাপা আর একদিকে ফোলা, এর পার্থক্যটা ঠিক কতখানি? বিষুব অঞ্চলে পৃথিবীর যে ব্যাস, সেটা মেরু অঞ্চলের ব্যাসের চেয়ে প্রায় তেতাল্লিশ কিলোমিটার বেশি। এখন তেতাল্লিশ কিলোমিটার শুনতে হয়তো খুব বড় কিছু মনে হচ্ছে না, কিন্তু এটা প্রায় একটা ম্যারাথন দৌড়ের দূরত্বের সমান। একটা গোটা গ্রহের আকৃতির জন্য এই পার্থক্যটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। চলুন এবার পৃথিবীর একটু গভীরে ঢুঁ মারা যাক। দেখা যাক কি এমন জিনিস আছে যা আমাদের এই গ্রহকে একটা গতিশীল আর জীবন্ত ভূতাত্ত্বিক সত্তা হিসেবে তৈরি করেছে। পৃথিবীর একদম কেন্দ্রে কি আছে জানেন? একটা নিরেট কঠিন ধাতব বল, আর এর ব্যাস প্রায় বারোশো কিলোমিটার। মানে এটা আমাদের চাঁদের আকারের প্রায় সত্তর শতাংশ। ভাবা যায় কি বিশাল একটা ব্যাপার লুকিয়ে আছে আমাদের পায়ের নিচে। আচ্ছা, এই যে বিশাল বলটার কথা বললাম, এটা কি দিয়ে তৈরি? বিজ্ঞানীদের ধারণা এর প্রায় পঁচাশি ভাগই হল লোহা আর বাকি দশ ভাগ নিকেল। এই ধাতব কেন্দ্রটাই কিন্তু পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের মতো অনেক জরুরি জিনিসের জন্য দায়ী, যেটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো। আমাদের এই গ্রহের ওপরে যে শক্ত পৃষ্ঠটা, সেটা কিন্তু এক টুকরো নয়, এটা আসলে বেশ কয়েকটা বিশাল খণ্ডে ভাগ করা, যেগুলোকে বলা হয় টেকটনিক প্লেট। আর সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? আমাদের সৌরজগতের মধ্যে এখন পর্যন্ত একমাত্র পৃথিবীতেই এইরকম সক্রিয় টেকটনিক প্লেটের কথা জানা গেছে। এটাই আমাদের গ্রহকে করে তুলেছে সত্যিই অন্যরকম। এই প্লেটগুলো কিন্তু এক জায়গায় বসে নেই, এরা সারাক্ষণ নড়াচড়া করছে। এদের ধাক্কাধাক্কির ফলেই হিমালয়ের মতো উঁচু পর্বতমালা তৈরি হয়। আবার এদের নড়াচড়ার কারণেই কিন্তু ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো ঘটনা ঘটে। তবে এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা হয়তো অনেকেই আমরা জানি না। এই প্লেটগুলো লক্ষ লক্ষ বছর ধরে কার্বনকে বাতাস থেকে মাটির গভীরে টেনে নেয়, আবার আগ্নেয়গিরি দিয়ে বের করে দেয়। এই কার্বন চক্রটা পৃথিবীর তাপমাত্রাকে স্থিতিশীল রাখতে এক অসাধারণ ভূমিকা রাখে।
চলুন এবার পৃথিবীর পৃষ্ঠের দিকে তাকানো যাক। এখানে দেখা যাবে চরম বৈপরীত্য আর অদ্ভুত সব পরিবেশ। এই বৈচিত্র্যময় জগৎটা একটু ঘুরে দেখাই যাক না? আমাদের এই গ্রহের প্রায় তিন ভাগের দুই ভাগেরও বেশি, মানে প্রায় সত্তর শতাংশই পানিতে ঢাকা। ঠিক এই কারণেই মহাকাশ থেকে পৃথিবীকে একটা নীল মার্বেলের মতো দেখায়। আর মাত্র তিরিশ শতাংশ হল স্থল, যেখানে আমাদের সবার বাস। কিন্তু এখানে একটা জরুরি তথ্য আছে। এই যে বিপুল পরিমাণ পানি, এর প্রায় সাতানব্বই শতাংশই কিন্তু লবণাক্ত, মানে সমুদ্র আর মহাসাগরের পানি। তার মানে আমরা যে মিষ্টি পানি ব্যবহার করি বা পান করি, তার পরিমাণ কিন্তু খুবই সামান্য। যেহেতু পৃথিবী একটা নিখুঁত গোলক নয় আর এর ভেতরের ভরও সব জায়গায় সমান নয়, তাই এর মাধ্যাকর্ষণ শক্তিও কিন্তু সবখানে একরকম নয়। বিষুবরেখা থেকে যতই মেরুর দিকে যাওয়া যাবে, মাধ্যাকর্ষণ শক্তিও ততই একটু একটু করে বাড়তে থাকবে। যদিও এই সামান্য পার্থক্যটা আমরা আমাদের দৈনন্দিন জীবনে একদমই টের পাই না। আমাদের এই গ্রহের চরম বৈপরীত্যের কথা বলছিলাম, তাই না? শুনুন তাহলে। এখন পর্যন্ত পৃথিবীতে রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা হল প্লাস ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। ভাবা যায়, উনিশশো তেরো সালে যুক্তরাষ্ট্রের ডেথ ভ্যালিতে এই অবিশ্বাস্য তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। আর ঠিক এর উল্টো চিত্রটাও কিন্তু আছে। উনিশশো তিরাশি সালে অ্যান্টার্কটিকার ভস্তক গবেষণা কেন্দ্রে রেকর্ড করা হয়েছিল পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা, যা ছিল মাইনাস উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। একবার ভাবুন তো, একই গ্রহে তাপমাত্রার কি বিশাল আর অবিশ্বাস্য ফারাক! আমরা পৃথিবীকে বিশাল একটা জায়গা মনে করি, কিন্তু আমাদের মাথার ওপরের বায়ুমণ্ডলের চাদরটা কিন্তু বেশ পাতলা। বায়ুমণ্ডল আর মহাকাশের মধ্যে যে কাল্পনিক সীমারেখা, যেটাকে কারমান লাইন বলা হয়, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র একশো কিলোমিটার উঁচুতে। মানে একটা গাড়িতে করে সোজা ওপরের দিকে গেলে মাত্র এক ঘন্টার একটু বেশি সময় মহাকাশে পৌঁছে যাওয়া সম্ভব। ব্যাপারটা আসলেই অবাক করার মতো। এবার শেষ পর্বে আমরা সেই সব বিষয় নিয়ে কথা বলবো যা পৃথিবীকে সত্যি সবার চেয়ে আলাদা করে তুলেছে। প্রাণের অস্তিত্ব আর সে প্রাণকে বাঁচিয়ে রাখার জন্য যে অসাধারণ ব্যবস্থাগুলো এখানে আছে। এই যে এত বড় মহাবিশ্ব, এর মধ্যে এখন পর্যন্ত পৃথিবী একমাত্র জায়গা যেখানে আমরা প্রাণের অস্তিত্বের কথা নিশ্চিতভাবে জানি। কোটি কোটি গ্রহ নক্ষত্রের ভিড়ে আমাদের এই বাড়িটা সত্যিই এক বিরল, অসাধারণ আর জীবন্ত এক ব্যতিক্রম।
আচ্ছা, পৃথিবীতে ঠিক কত প্রজাতির জীব আছে? বিজ্ঞানীরা এ পর্যন্ত প্রায় এক দশমিক দুই মিলিয়ন, মানে প্রায় বারো লক্ষ প্রজাতিকে তালিকাভুক্ত করতে পেরেছেন। কিন্তু দুই হাজার এগারো সালের একটা গবেষণা বলছে পৃথিবীতে মোট আট দশমিক সাত মিলিয়ন, অর্থাৎ সাতাশি লক্ষ প্রজাতির জীব থাকতে পারে। তার মানে হল আমরা এখনও বেশিরভাগ প্রজাতিকে চিনি না বা আবিষ্কারই করতে পারিনি। আমাদের চারপাশে কত কি যে অজানা।
পৃথিবীতে প্রাণের এক জীবন্ত বিস্ময় হল অস্ট্রেলিয়ার উপকূলে থাকা the great barrier reef. এটা বিশ্বের সবচেয়ে বড় জীবন্ত কাঠামো, যা কোটি কোটি ক্ষুদ্র প্রবাল কীট দিয়ে তৈরি। এটা প্রায় দুই হাজার কিলোমিটারেরও বেশি লম্বা আর হাজার হাজার সামুদ্রিক প্রাণীর নিরাপদ আশ্রয়।
এ জীবন্ত কাঠামোটা এতটাই বিশাল যে একে নাকি মহাকাশ থেকেও খালি চোখে দেখা যায়। প্রকৃতির কি এক অবিশ্বাস্য সৃষ্টি, যা আমাদের এই গ্রহের জীববৈচিত্র্যের এক জলজ্যান্ত প্রমাণ হয়ে দাঁড়িয়ে আছে।
আমাদের গ্রহের একটা অদৃশ্য কিন্তু ভীষণ শক্তিশালী রক্ষা কবচ আছে, আর সেটা হলো এর চৌম্বক ক্ষেত্র। এটা পৃথিবীর গরম গলিত কেন্দ্র থেকে তৈরি হয়ে মহাকাশ পর্যন্ত ছড়িয়ে থাকা এক বিশাল সুরক্ষা বর্মের মতো কাজ করে।
এই চৌম্বক ক্ষেত্রটাই সূর্য থেকে ছুটে আসা ভয়ঙ্কর সৌরঝড় বা সোলার উইন্ডকে আটকে দেয়, আর এভাবে পৃথিবীর প্রাণজগৎকে রক্ষা করে। এটা না থাকলে হয়তো পৃথিবীর বায়ুমণ্ডলই থাকত না। শুধু তাই না, অনেক পশু পাখি দিক ঠিক করার জন্য এই চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে। এমনকি আমরা যে কম্পাস ব্যবহার করি, সেটাও কিন্তু এই অদৃশ্য শক্তির সাহায্যেই চলে।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, আমাদের এই পৃথিবী একটা অসম্ভব গতিশীল, বৈচিত্র্যে ভরা আর এক দারুণ সুরক্ষা ব্যবস্থায় ঘেরা একটা গ্রহ। এর জীবন্ত ভূতত্ত্ব, চরম হাবাপন্ন পরিবেশ আর প্রাণের অস্তিত্ব সব মিলিয়ে এটা মহাবিশ্বে এক কথায় অনন্য। এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসেই। যখন আমরা জানলাম যে আমাদের এই বাড়িটা কতটা দুর্লভ আর এই সব কিছু কতটা জটিলভাবে একে অপরের সাথে জড়ায়ে আছে, তখন ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই জীবন্ত পৃথিবীটাকে টিকিয়ে রাখার দায়িত্বটা আমরা কিভাবে পালন করব? এটা কিন্তু আমাদের সবারই ভেবে দেখার মতো একটা বিষয়।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.